অবরুদ্ধ গাজায় সতেরো মাস ধরে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল যেন আসমান জমিনে কেউ নেই গাজাবাসীকে বাঁচাতে মধ্যপ্রাচ্যের দুই একটি দেশ ছাড়া মুসলিম বিশ্বের বাদবাকি সব দেশ নেহাতি দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে দেখে যাচ্ছে নৃশংসতম এই গণহত্যা রাষ্ট্রগুলোর এ ব্যর্থতায় চুপ থাকতে না পেরে এবারে মুখ খুলেছেন মুসলিম বিশ্বের শীর্ষ আলে মোলামারা প্রথমবারের মতো জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিতভাবে জিহাদের ডাক দিয়ে ফতোয়া জারি করেছেন তারা গাজায় হত্যাযজ্ঞ থামাতে বিশ্বের সকল মুসলিমকে এতে সামিল হবার আহ্বান জানানো হয়েছে মুসলিম বিশ্বের ধর্মীয় এই নেতারা বলছেন যথেষ্ট হয়েছে এবারে অবশ্যই বন্ধ করতে হবে গাজায় হত্যাযজ্ঞ ফতোয়া অনুসারে গাজাবাসীকে রক্ষায় আরব ও ইসলামী বিশ্বের দেশগুলোর ব্যর্থতা ইসলামী আইন অনুসারে গুরুতর অপরাধের সামিল ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে মুসলিম আলেমদের আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্স আইইউএমএস এর পক্ষ থেকে এই ধর্মীয় নির্দেশ জারি করা হয়েছে আলেমদের প্রতিনিধি হিসেবে আইইউএমএস এর মহাসচিব আলী আল কারাদাগি এটি ঘোষণা করেন তাকে সমর্থন জানিয়েছেন আরও চোদ্দ জন বিজ্ঞ ইসলামী পণ্ডিত কারাদাগি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন বিশ্বের একশো সত্তর কোটি সুন্নি মুসলমানের কাছে ব্যাপক গুরুত্ব বহন করে তার ফতোয়া বা ফরমানগুলো পনেরো দফা সংবলিত ওই ফরমানে অবিলম্বে গাজায় যুদ্ধবন্ধে প্রত্যেক মুসলিম দেশকে হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে একই সাথে ইসরায়েলের সাথে এসব দেশের যে যেকোনো ধরনের শান্তি বা সমঝোতা চুক্তি পুনর্বিবেচনার নির্দেশ দেয়া হয় গাজা যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর সর্বোচ্চ চাপ তৈরি করতে যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতিও আহ্বান জানানো হয় এতে ফরমানে বলা হয় গাজায় পরিকল্পিত গণহত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধে সব মুসলিম দেশের জরুরি ভিত্তিতে সামরিক অর্থনৈতিক ও রাজনৈতিক হস্তক্ষেপ করা প্রয়োজন ইসলামী আইন অনুসারে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ খাল বাব আল মানদেব হরমুজ প্রণালী সহ আন্তর্জাতিক বিভিন্ন জলপথ সমুদ্র আকাশ বা স্থলপথে কোনো কিছু পরিবহনে ইসরায়েলকে সহায়তাও নিষিদ্ধ দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ আরোপের নির্দেশ দেয়া হয় ফরমানে ফতোয়া এক ধরনের ইসলামী আইনি আদেশ কোরআন ও হাদিসের আলোকে ধর্মীয় নেতারা এ আদেশ জারি করেন এটি মেনে চলা বাধ্যতামূলক নয় তবে গাজা যুদ্ধের এই পর্যায়ে ইসলামী পণ্ডিতদের এই ফতোয়া জারির বিষয়টি মুসলিম বিশ্বের কাছে বিশেষ তাৎপর্যের এটি নতুন করে প্রত্যেক মুসলিমের যার যার নৈতিক ও মানবিক অবস্থান পুনর্বিবেচনার বার্তা হিজল জোবায়ের বাংলা